হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, কুরবানি ঈদ কিন্তু প্রায় চলেই এসেছে। তো আমি কিন্তু আগেও নিশামণি শপের অনেক ফোর পিস কালেকশন দেখিয়েছি, আর এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন। দেখুন, এটা কিন্তু হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর একটি কালার। আর এই কালারটা কিন্তু এখন ভালো অনেক চলছে। দেখুন, ভিতরটা কি লিলেন, ভিতরটা হচ্ছে লিলেন আর উপরটা হচ্ছে জর্জেট।
হ্যাঁ,
আর এটা কিন্তু ফিক্সড করাই রয়েছে, এই যে দেখুন। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইড কিন্তু প্রিন্টেড চলে আসবে।
ব্যাক সাইড
এই যে দেখুন, এই যে অনেক সুন্দর। এই যে
কালার দুইটা,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা। এটার সাথে কি প্লাজো?
প্লাজো
প্লাজো
আচ্ছা, এখন এই প্রত্যেকটার সাথে প্লাজো পেয়ে যাবেন, সাথে ওড়না রয়েছে। তো খুবই সুন্দর। এই যে দেখুন, প্রাইস হচ্ছে, প্রাইস কত?
এক কালার পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, প্রাইস পড়বে পনেরোশো। এটার আরেকটা কালার হচ্ছে মিষ্টি বা রেড কালার, যেটাই বলি। তো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে পারেন নিশামণিতে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ফোর পিস, কিন্তু এটার বেস্ট পার্ট হচ্ছে এটা খোলা যায়। দেখুন, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ভিতরের অংশটা, তারপরে হচ্ছে উপরেরটা জর্জেট। আপনি কিন্তু এই জর্জেটটা যে কোনো জামার সাথেও পরতে পারবেন অন্য সময়।
না,
জয়েন জয়েন
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস সরি, কারণ এটা হচ্ছে ফিক্সড করা, আলাদা না, ফিক্সড রয়েছে।
ফিক্স
এই যে দেখুন, তো উপরটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। আর ভিতরটা হচ্ছে লিলেনের মধ্যে কাজ করা। তো খুবই নাইস ড্রেসটা, আর ফুল হাতায় রয়েছে। আর কত পর্যন্ত সাইজ?
এটা তো আপনার
চৌচল্লিশ।
চৌচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত রয়েছে।
চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আর সাথে পাচ্ছেন প্লাজো আর ওড়না।
কালার দুটো, কালার দুটো, কালো।
আর কালার হচ্ছে দুটো, এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। ওকে, তো অরেঞ্জ আর ব্ল্যাক পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো।
ওকে, এটার প্রাইস পড়বে সতেরোশো। তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই নাইস। এটা কিন্তু জর্জেটের মধ্যে আছে। এই যে দেখুন, সাইডেটা কিন্তু জর্জেট, আর এটা হচ্ছে লিলেন।
ব্যাক সাইডে দরজা, ব্যাক সাইডটা দরজা
এই যে দেখুন, খুব আচ্ছা, ব্যাক সাইডও জর্জেট। এটা কি খোলা যাবে না? এটা
না জয়েন,
না, একটা
এটাও কিন্তু জয়েন্ট করাই রয়েছে, বাট ফ্যাব্রিক্সটা আচ্ছা, কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু আলাদা আলাদাই রয়েছে।
এটা জয়েন হলে আপনার এটা ভিতরে আলাদাই আর কি,
খুব কিন্তু খুবই সুন্দর। দেখুন, এটার প্রাইস, আচ্ছা, এটার প্রাইস পড়বে সতেরোশো, কিন্তু এটা ব্ল্যাকই হয়।
এটা শুধু ব্ল্যাকই হয়। সতেরোশো
আর এটা কিন্তু প্লাজো গুলো খুবই সুন্দর, আর ওড়না কিন্তু জর্জেটের মধ্যে প্রিন্ট করা আছে, খুবই নাইস। আর এই যে দেখুন প্লাজোটা, প্লাজোটা কিন্তু অনেক নাইস। নর্মালি কিন্তু রেডিমেড প্লাজো সেলাইটা ভালো থাকে না, এটা সেলাইটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু ফোর পিস দেখুন, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জর্জেটের, এই যে দেখুন ফোর পিস।
Four piece
four piece style আর কি।
আচ্ছা, ওই স্টাইলই আছে আর কি। তো দেখুন,
এটা প্লাজো প্লাস
তো এটাও কিন্তু খুবই সুন্দর। এক সাইডে জর্জেট আর এক সাইডে কাজ করা আছে। আর প্লাজোতেও কিন্তু খুব সুন্দর কাজ করা, এই যে দেখুন। আর ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে প্রিন্ট করা আছে। তো চৌচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই যে দেখুন, তো অনেক নাইস ড্রেসটা। এটা কি কালার হয়?
না, এটা কালার একটি
কালার
আচ্ছা, এটা কিন্তু একটাই কালার, আর কোনো কালার হবে না।
কালোই।
তো খুবই নাইস, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। তো ফ্রেন্ডস, এটার স্টাইলটা হচ্ছে অনেকটা শেরওয়ানি স্টাইলে। এই দেখুন, ফোর পিস স্টাইলে মাঝখানে একটা ফাড়া, মানে শেরওয়ানির মতো রয়েছে, কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, আচ্ছা, এটার সাথে কি প্লাজো আছে?
জি, প্লাজো
হ্যাঁ, এটার সাথে প্লাজো আছে।
এটার সাথে প্লাজো রয়েছে।
প্রিন্টেড
এটা তো ফোর পিস,
ফোর পিসই
আচ্ছা, ফোর পিস, ভিতরেরটা চলে আসবে প্রিন্টেড। এই যে দেখুন, তো ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর একটি ড্রেস। তো এই যে এটা, এটা হচ্ছে ভিতরের অংশটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে উপরের কোটিটা। তো কোটিটা কিন্তু প্রায় ড্রেসের মতোই, চাইলে আপনার নর্মালি জিন্স দিয়েও পরতে পারবেন, খুবই ভালো লাগবে,
সিঙ্গেলও পড়তে পারবে।
সিঙ্গেলও পড়তে হবে।
সিঙ্গেলও পরতে পারবেন। তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে চোদ্দশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। দেখুন অনেক নাইস একটি ড্রেস, আর কালার হবে চারটা।
কালার আছে চার,
দেখুন লেমন, অ্যাশ আর হচ্ছে ক্রিম কালার, আর হচ্ছে এটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
অ্যাশ, ক্রিম,
তো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন, মাত্র চোদ্দশো টাকা।
নম্বর না,
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে জর্জেট আর লিলেনের কম্বিনেশনে আছে, যে ভিতরটা হচ্ছে লিলেন, চায়না লিলেন, আর উপরে হচ্ছে জর্জেট। মিরর ওয়ার্ক করাও কিন্তু রয়েছে, যে দেখুন। তো ব্যাক পার্টও কিন্তু লিলেন চলে আসবে, ব্যাক পার্ট হচ্ছে লিলেনের মধ্যে। তো অনেক সুন্দর ড্রেসটা, সাথে হচ্ছে প্লাজো আর হচ্ছে ওড়না।
প্লাজো,
এই যে প্লাজোর সাইডের নিচেও কিন্তু বর্ডার আছে, আর এটার
কালার তিনটা।
এক কালার।
মধ্যে তিনটা কালার আছে। প্রাইস হচ্ছে,
প্রাইস হচ্ছে চোদ্দশো।
প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। তো পছন্দ হলে কিন্তু নিশামণিতে চলে আসতে পারে। তো ফ্রেন্ডস, এই ড্রেসটাও কিন্তু সুন্দর, এই যে দেখুন জর্জেটের মধ্যে এটা,
আসলে কিন্তু এটা সুন্দর, জর্জেটের মধ্যে কিন্তু এটা খুব ভালো লাগছে।
এই যে দেখুন অনেক নাইস একটি ড্রেস। আর পিছনেও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে যে চায়না লিলেনটা, আর এগুলি কিন্তু প্রত্যেকটাই ফোর পিস। এই যে হাতায়ও কিন্তু কাজ করা আছে দেখুন।
এটা আপনার কেমন? এটা কেমন?
এটা আপনার একদম পনেরোশো।
আর এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা
আর হচ্ছে প্লাজো আছে, ওড়না রয়েছে, কালার আছে না,
হ্যাঁ, কালার তিনটা।
কালার আছে তিনটা
কালার তিনটা।
প্লাজোটা
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে রয়েছে, পিঙ্কের মধ্যে এই যে দেখুন, তো এটাও কিন্তু ফোর পিস। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে ভিতরের অংশটা, আর এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
ওনা ওনা সালোয়ার পেন
আর এটা আচ্ছা ওড়না সেলার প্রিন্টের মধ্যে চলে আসবে। তো যারা বাইরে জব করেন তারা কিন্তু এ ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এই যে দেখুন, এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে তো এটার প্রাইসও পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো। কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা, পেস্ট, মিষ্টি আর হচ্ছে পিঙ্ক কালার।
পেস্ট, মিষ্টি, পিঙ্ক।
না বুঝবে না কেউ।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু উপরে কোটিটাই যে দেখুন, এটার ভিতরেরটা কিন্তু আবার ইয়া চুনরির মধ্যে আছে।
এটা কোটি চুন্ডি
এই চুনরি প্রিন্টটা দেখুন, গোল স্টাইলে না কামিজি রয়েছে। এই যে এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে উপরের কোটিটা, সাথে প্লাজো পাচ্ছেন আর ওড়না পাচ্ছেন। তো এটা প্রাইস কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো।
পনেরোশো। আর এটার মধ্যে তিনটা কালার হবে, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
কালার তিনটা।
মিষ্টি কালার আর হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট আছে, মিষ্টি আছে, আর হচ্ছে গোল্ডেন কালার। তো তিনটা কালারই কিন্তু সুন্দর, যার যে কালারটি ভালো লাগে সে শপে এসে সেই কালারটি নিয়ে নিতে পারে, আর চাইলে হোম ডেলিভারিও নিতে পারে।
তো ফ্রেন্ডস এই ফোর পিসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। আর হাতাটা হচ্ছে লিলেনের, ভিতরের অংশটাও কিন্তু লিলেনের, আর উপরেও লিলেন কিন্তু মেরুন কালারের, আর ভিতরে হচ্ছে প্রিন্টেডের মধ্যে। এই দেখুন টার্সেলও রয়েছে, তো খুবই নাইস। ব্যাক সাইডেও কিন্তু লিলেন রয়েছে, মানে প্রিন্টেড লিলেনটা রয়েছে।
নম্বর
তো এটা কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
তিরিশ নম্বর
প্রাইস কত? প্লাজো আছে আর ওড়না আছে।
পনেরোশো।
আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা হলেই কিন্তু আপনারা দারুণ দারুণ ড্রেস পাচ্ছেন।
মিষ্টি
আর এটা আরেকটা হচ্ছে মিষ্টি আছে আর হচ্ছে ব্লু আছে।
ব্লু আছে,
তো অবশ্যই পছন্দ হলে নিশামণি শপে চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস সিম্পলের মধ্যে নিতে চাইলে কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এই যে মাঝখানে কিন্তু পুরোটাই সুতো দিয়ে কাজ করা আছে। এই যে দেখুন ভিতরে কিন্তু আবার লিলেন ফ্যাব্রিক্সটা চলে আসবে। তো অনেক নাইস একটা ড্রেস, এটা কিন্তু আবার গোল গলায় রয়েছে। আর এটাও কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। আর এটাও কিন্তু ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হয়ে যাবে, সেমি থ্রি কোয়ার্টার সেমি হাতা হয়ে যাবে। আর সাথে আছে প্লাজো আর হচ্ছে শেডের মধ্যে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার হবে। প্রাইস হচ্ছে তেরোশো টাকা আছে।
তেরোশো।
এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে পারে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে উপরের কোটিটা, দেখুন জর্জেটের মধ্যে খুব সুন্দর করে অ্যান্টিক সুতো দিয়ে কাজ করা আছে, পুরোটাই কাজ করা। আর ভিতরটা চলে আসবে প্রিন্টেডের মধ্যে, যে গোল স্টাইলে প্রিন্টেডের মধ্যে চলে আসবে।
করা দাও
আচ্ছা, তো পরার পরে লুকটা এরকম আসবে, ভিতরে হচ্ছে ওই অংশটা আর উপরে হচ্ছে জর্জেটটা। তো অনেক সুন্দর, সাথে প্লাজো আছে আর ওড়না রয়েছে। প্রাইস কত?
ষোলোশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। তো ষোলোশো বা পনেরোশো বাজেট করলে কিন্তু আপনার দারুণ একটি ড্রেস পেয়ে যাচ্ছেন।
কালার তিনটা, বিস্কিট মিষ্টি
বিস্কিট কালার, মিষ্টি কালার আর ব্লু কালার, তিনটা কালার। আর প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে আর সিলভার কালার দিয়ে কাজ করে। এটা হচ্ছে উপরে কোটিটা,
ভিতরে
আর এই যে অ্যাশটা হচ্ছে ভিতরের অংশটা দিয়ে, আর ভিতরটা কিন্তু গোলের মতো আছে নাকি?
জয়েন করে
হুম। তো ফ্রেন্ডস লুকটা আসবে এরকম, ভিতরের অংশটা থাকবে ওইটা, এটা থাকবে উপরে, ভিতরটা গোল আর উপরটা কামিজ স্টাইলে আছে। তো পরলে কিন্তু অনেক দারুণ লাগবে। সাথে সলিড কালারের প্লাজো পাচ্ছেন আর ওড়না পাচ্ছেন। প্রাইস কত?
ষোলোশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে ষোলোশো। এটারও তিনটা কালার আছে।
তিনটা কালার।
তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে লিলেনের কাজ করা রয়েছে। যে দেখুন হোয়াইটের আর ভিতরটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স, যে দেখুন তো অনেক সুন্দর। দেখাই, এই যে এটা হচ্ছে উপরের অংশটা, এটা হচ্ছে ভিতরের অংশটা। পিছনেও কিন্তু এই যে লিলেনটা আছে।
পনেরোশো,
আর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে মাল্টি কালার। আর সালোয়ার ওড়না হোয়াইট কালারই পেয়ে যাবেন। মানে প্লাজো এখন কিন্তু প্রত্যেকটার সাথেই প্লাজো থাকে, ওড়না আছে শিফনের মধ্যে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো, এখন কি দেখা যায়? হ্যাঁ, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিশামণি চার বাই ছাব্বিশ নূর নূর ম্যানশনের নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
হ্যাঁ।
আর ফোন নাম্বার হচ্ছে এই দুটো নাম্বার দেখুন। চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে শপে চলে আসতে পারেন বা কল করে ঘরে বসেও নিতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my চ্যানেলটাকে।
colour হবে তিনটা।
আল্লাহ হাফেজ।